কয়দিন ধরে এক নাগাড়ে এইভাবেই বৃষ্টি হচ্ছে। এদিকে ঘরে দুটো চালও নেই যে সেদ্ধ করে খাবো। এমনভাবে চলতে থাকলে তো বন্যা হয়ে যাবে।
কি হয়েছে গিন্নি, কি এত বিড়বিড় করছো?
যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, এমন হলে তুমি মাছ ধরতে বেরোবে কি করে গো? আর মাছ না ধরা হলে সংসার চলবে কি করে? ঘরে যে কিচ্ছুটি নেই।
আরে আমিও তো সেটাই ভাবছি গিন্নি, এভাবে বর্ষা বাদলা চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে আমাদের সবাইকে।
কাল বিল থেকে দুটো কলমিলতা তুলে এনেছিলাম। কাল কিছুটা রান্না করেছি আর আজকের জন্য রেখেছি, কিন্তু ঘরে যে কোনো চাল নেই যে রান্না করব।
আশেপাশে দুই এক বাড়িতে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখো। আজকে আকাশটা মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি শুরু হয়নি এখনো। এর মধ্যে নদীতে গিয়ে জাল ফেলে দেখি মাছ পাওয়া যায় কিনা।
আশেপাশে আর কার বাড়িতে যাব? সবারই তো একই অবস্থা। বৃষ্টির চোটে কেউই তো এই কয়দিন ঘর থেকে বের হতে পারেনি।
তাহলে তুমি দুটো গমের আটার রুটি বানাও গিন্নি। আজকের রাতটা না হয় আমরা আটার রুটি আর কলমি ডাঁটা সেদ্ধ খেয়েই থাকব।
সে না হয় করলাম, কিন্তু যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, বানের জল ভেসে আসা শুরু হলে তো বন্যা হয়ে যাবে গো। তখনকার জন্যে ঘরে তো কিছু শুকনো খাবার মজুদ রাখতে হবে।
সেটাও তো আমিও বুঝতে পারছি। এভাবে চলতে থাকলে তো বন্যা হয়ে গেলে না খেয়ে গড়বে। আমাকে আমার জালটা এনে দাও তো দেখি। আকাশ ভালো থাকতে থাকতে মাছ ধরতে বেরিয়ে পড়ি।
ঘরে শুকনো মুড়ি আছে, দুটো চিবিয়ে যাও, না হলে পরে আবার খিদে লাগবে।
না না, এখন আর কিছু খাবো না। দেখি কয়টা মাছ পেলে বাজারে নিয়ে বিক্রি করব। ওই টাকায় চাল আর কিছু সবজি নিয়ে আসা যায় কিনা দেখি।
রান্নাঘরে দেখো, একটা ব্যাগের ভিতরে জাল রাখা আছে। সেখান থেকে জাল আর মাছ রাখার পাত্রটা নিয়ে যাও।
ঠিক আছে, আমি তবে বের হলাম গিন্নি।
সাবধানে যেও।
হায় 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 হায়, এ কি হলো আমার জমিতে যে জল জমতে শুরু করেছে। কিছুদিন হলো কেবল ধান তুলেছি, এখন জল জমলে যে আর গাছগুলো বাঁচবে না, সব জলের নিচে পচবে। এ কি রে গোপাল, কি হয়েছে তোর? এভাবে আহাজারি করছিস কেন? দেখুন না হারান দাদা, এই কদিনের বৃষ্টিতে আমার জমিতে জল জমেছে। আজকেও তো আকাশ মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এভাবে চলতে থাকলে তো জমি জলের নিচে তলিয়ে যাবে। আমিও তো আমার জমি দেখে এলাম, আমার জমিতেও তো জল জমছে রে গোপাল। বুঝতে পারছি না কি করব। এমনিতেই বৃষ্টির জন্য মানুষের আয় রোজগারের পথ বন্ধ হয়ে আছে কদিন ধরে, তার ওপর আমাদের চাষিদের যদি এই অবস্থা হয়, তাহলে মানুষ খাবে কি আর বাঁচবে কি করে? এখন থেকেই আমাদের আগাম প্রস্তুতি নিয়ে রাখতে হবে, না হলে পরে আমাদের বিপদে পড়তে হবে। আমরা গরিব চাষাভুষো মানুষ, আমাদের নিজেদের জমানো তো তেমন টাকা পয়সা থাকে না, যা থাকে জমির কাজেই লাগিয়ে দিই ফসলের আশায়। তা তো ঠিকই বলেছিস গোপাল, আমরা তো ফসলের আশায় কত কি বিসর্জন দিই, আর শেষকালে যদি ফসলের এমন হাল দেখি, তাহলে তো আমাদের আর চাষবাস করবার ইচ্ছেটাই মরে যাবে। এক কাজ করলে কেমন হয় দাদা? কি কাজ? আমরা যদি সেচে জমির জল সব বাইরে ফেলে দিই, তাহলে কেমন হয় বলো তো? তুই খেপেছিস নাকি রে গোপাল? এই এত জল কি সেচে শেষ করা সম্ভব? কি করব বলো, জমির এমন হাল দেখে মাথায় যা আসছে তাই বলে ফেলেছি। বিপদের সময় এমন অস্বাভাবিক চিন্তা মাথায় আসে, কিন্তু তাই বলে তো আর বোকার মতো সেটা করতে গেলে হবে না। তাহলে এখন আমরা কি করব দাদা? কি আর করব, আকাশপানে চেয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই। আকাশে রোদ উঠলে এই জল শুকিয়ে গেলে তখন আবার ফসল বোনা যাবে। যদি এগুলো নষ্ট হয় তো আবার ফসল বোনার মতো সামর্থ্য এখন আমার নেই দাদা। আর তাছাড়া আকাশে যা হাবভাব দেখছি, তাতে করে মনে হয় না এই বৃষ্টি এত সহজে যাবে। সে পরে দেখা যাবে, এখন এখানে বিলাপ করে লাভ নেই। চল বাড়ির দিকে যাই আমরা।
একটু সুযোগ পেলেই হলো, এই মেয়ে কাদামাটি নিয়ে খেলতে বসে যাবে। জামা কাপড় ময়লা হলে আজ তোর কপালে দুঃখ আছে ননি, এই আমি বলে দিলাম। আমার একটু খেলাধুলো তোমার সহ্য কেন হয় না বলো তো মা? তোর খেলাধুলো আমার সহ্য হবে কি করে? খেলা করতে গেলেই তো জামা কাপড়ে কাদামাটি মাখিয়ে আসিস। এই বৃষ্টি বাদলার দিনে আমি জামা কাপড় শুকাতে দেব কোথায়? মা, ও মা, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না মা। একটু আগেই না গুড়মুড়ি খেয়ে খেলতে বসলি, এখনই তোর খিদে পেয়ে গেল। অভাবের স্বভাব নষ্ট, কথাটা তো সত্যিই দেখছি। পেটের খিদেকে কি আর অভাব মানে বলো? আমার যে একটু বাদে বাদে খিদে পায় মা। গুড়মুড়ি যা ছিল সব তো খেয়ে সাবার করেছিস একাই, এখন তোকে আর কি খেতে দি বলতো? ঘরে কিচ্ছুটি রাখার উপায় নেই তোর জন্য। খাবার দেখলেই কখন খেয়ে শেষ করবি সেই চিন্তা তোর। এখন আমার খুব খিদে পেয়েছে, আমায় কি খেতে দেবে দাও। রান্নাঘরে পান্তা ভাত রাখা আছে তোর বাবার জন্য, সেখান থেকে কিছু ভাত নিয়ে খা, আর বাকিটুকু তোর বাবার জন্য রেখে দে। পান্তা ভাত কি দিয়ে খাবো মা? তরকারি কি কিছু আছে? না, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডলে খা। দুপুরে কচু ঘন্ট করে দেবো এখন। শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কি ভাত খাওয়া যায় নাকি? তুমি আমাকে অন্য কিছু বানিয়ে দাও না মা। ঘরে আর কিচ্ছু নেই রে মা, এখন পান্তা ভাত খা, একটু বাদেই তো আবার দুপুরের রান্না বসাবো। রান্না হয়ে গেলে তখন আবার গরম গরম ভাত খাস। ঠিক আছে মা, তাই দাও তবে আমাকে। তুই রান্নাঘরে গিয়ে নিজে নিয়ে খা না, আমি দেখি কচুগুলো কেটে খেলি। আর সাবধানে যাস, উঠানে আবার পা পিছলে পড়লে কিন্তু ব্যথা পাবি। ও জয়াদি, ও জয়াদি।
রান্না বসিয়ে দিয়েছ দেখছি, আমার তো এখনো কিচ্ছু করা হলো নে গো। আরে কমলা যে, আয় বস এখানে। না দিদি, বসতে আসিনি, আমি এসেছি তোমার কাছে কিছু চাইতে। কি চাইতে এসেছিস কমলা? ঘরে রান্না করার মতন কিচ্ছুটি নেই দিদি, এখন কি রান্না করব ভেবে পাচ্ছি নে। কাল কটা কলমির ডাঁটা তুলে এনেছিলাম, তাই দিয়ে কালকের দিনটা কোনো রকমে চলেছে। আমার ঘরেও তেমন কিচ্ছু নেই রে কমলা। এই দেখ না, ননীকে ঘরের পেছনের জমি থেকে কটা কচুর ডাঁটা তুলে আনতে বলেছি। আমাকে আজ সের চাল দেবে দিদি? আমি কাল আবার দিয়ে যাব তোমায়। ওমা, থাকলে কেন দেব না? ওইখানে চালের মোটকা থেকে চাল নিয়ে যা তুই। উনি রাতের চাল নিয়ে এলেই আমি কাল সকালেই চাল ফিরিয়ে দিয়ে যাব তোমায়। সেসব নিয়ে তোকে ভাবতে হবে না, এখন চাল নিয়ে গিয়ে রান্না বসা যা, না হলে ঠাকুরপো বাড়ি এলে কি খেতে দিবি? ঠিক আছে। আজ দুদিন হয়ে গেল বাড়ির বাইরে কোথাও যেতে পারছি না। এইভাবে জলবন্দী হয়ে কি থাকা যায় নাকি? ঠিক মতো দুদিন রান্না খাওয়াও হচ্ছে না। এ কি গো পিসি, তোমার বাড়িতে যে বানের জল উঠেছে, সারা উঠোন তো জলে ভরে গেছে গো। এই জন্যই বুঝি দিদার দেখা নেই আজ কদিন ধরে। ওরে তোরা আস্তে আস্তে আয় এদিকে, দেখে শুনে পা ফেলিস, আবার উঠানে পা পিছলে জলে পড়ে যাস নে তোরা। তা এইভাবে জলবন্দী হয়ে আছো, আমাদের একটা খবর দিলেও তো পারতে পিসি। খবর দেব কি করে লো চুড়ি, দেখতে পাচ্ছিস নে জলে আমার উঠোন একেবারে ডুবে আছে। এই হাঁটু জলে নেমে আমি এখন তোদের খবর দিতে যাব?
খবর না দিলে আমরা কিছুই জানতে পারবো না তো। এখন তোমার জন্য কচু ঘণ্ট নিয়ে এলাম বলেই না দেখতে পেলাম, না হলে তো আমরা জানতেও পারতাম না দিদা।
তা তোরা আমায় কেমন ভালোবাসিস তা আমার জানা হয়ে গেছে। দুটো দিন পার হয়ে গেল, আর তোরা এখন এসেছিস আমার সাথে দেখা করতে।
কি করব পিসি, দেখলেই তো এই দুদিন কেমন টানা বৃষ্টি হলো। আকাশের ভাব ভালো দেখছি না গো, সন্ধ্যায় খুব বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। আরও বৃষ্টি হলে তো এবার জল ঘরে উঠে যাবে দিদা, তখন তুমি থাকবে কোথায়?
এই বুড়ির আর কে আছে যে দেখে রাখবে? বানের জলে ভেসে না হয় চলে যাব কোথাও।
ছি ছি পিসি, এসব কথা কখনো মুখেও আনবে না। আমরা সবাই আছি তোমার পাশে। আবহাওয়া বেশি ভালো দেখছি না, তুমি বরং আমাদের সাথে আমাদের বাড়িতে চলো পিসি। হ্যাঁ দিদা, আমাদের সাথে চলো, এই বিপদে তোমাকে একা রেখে যেতে পারবো না আমরা।
তোরা যখন এত করে বলছিস তবে তাই চল। কিন্তু যেভাবে চারপাশে বানের জল বাড়ছে, আমার যে বড্ড ভয় হচ্ছে গো। জল বেশি হলে তখন যাব কোথায় আমরা?
তুমি চিন্তা করো না গিন্নি, একটা না একটা উপায় ঠিক হবে। আমি একটু বেরোবো, হ্যাঁ?
তুমি আবার এখন কোথায় যাবে শুনি?
হারান দাদা, গোপাল দাদাদের কি অবস্থা, তারা কোথায় আশ্রয় নিয়েছে, এসব একটু দেখে আসতে হবে তো।
তুমি চলে গেলে আমি একা একা কি করব এখানে? জল যদি বেড়ে যায় তাহলে আমি একা হাতে কিভাবে কি করব?
ওসব নিয়ে চিন্তা করো না গিন্নি। কলাগাছের ভেলা তো একটা বানাইনি, মানে আমি আগে থেকেই আরেকটা ভেলা বানিয়ে রেখেছি। কোনো বিপদের আভাস পেলে জিনিসপত্র নিয়ে ভেলায় চড়ে বসবে।
না বাবা, আমার একা আর এত সাহস হবে বলে মনে হচ্ছে না।
হবে গিন্নি, হবে। বিপদে পড়লে মানুষ সব করতে পারে। ভাবছি সবাইকে নিয়ে মোড়লের বাড়ি যাব কিছু সাহায্যের জন্য, আর সাথে করে জালটা নিয়ে যাব। বানের জলে ভাসা কোনো বড় মাছ পেলে ধরব।
মানুষ বাঁচবে কি করে তাই ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর তুমি কিনা বানে ভাসা মাছ ধরবে?
হ্যাঁ গো গিন্নি, যদি ভালো মাছ পাই তবে আমরা সবাই মিলে সেটা তো খেতে পারব। কারোর কাছেই যে খাবার জিনিস তেমন কিছু নেই।
তা তুমি ঠিকই বলেছ। এই সময় তো নদী নালা সব ডুবেছে, বড় বড় মাছ এখন বানে ভেসে আসবে।
আমি জালটা নিয়ে একটু ঢুঁ মেরে আসি আর দেখে আসি সবার কি অবস্থা।
ঠিক আছে, সাবধানে যেও, আর তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু।
ঠিক আছে গিন্নি।